যেসব মুসলিম ভাইয়েরা পায়ের টাখনুর নিচে যারা প্যান্ট পরেন, আপনারা কি জানেন এটা গুনাহ না কবিরা গুনাহ না হারাম? দেখেন বিস্তারিত ভিডিওর মধ্যে।
একটু এদিকে নেন ক্যামেরাটা, দেখছেন? আচ্ছা, এই যে টাকনুর নিচে কাপড় পরা, এটা কি মাকরু না হারাম নাকি জায়েজ?
এটা তো জায়েজ না, এটা হারাম।
এটা কি? আচ্ছা, এখন যেমন আপনারা সবাই কিন্তু টাকনুর নিচেই পড়ছেন। আচ্ছা যাক, আপনারটা উপরে আছে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন বিষয়টা হলো, কিন্তু এটা কিরকম গুনাহ এটা কি জানেন?
না, এটার ভয়াবহতা সম্পর্কে জানা না।
জানেন? আপনি জানেন এটার ভয়াবহতা সম্পর্কে জানেন?
না না না, জানি।
তাহলে একটু আমরা জানি। এটা হলো, এটার পাপটা দুই ধরনের। একটা হলো আপনি যেমন নর্মালি পড়ছেন, আপনার ভিতরে কোনো অহংকার নাই। তাহলে কিছু কিছু লোক আছে আমি জানি না এই জন্য পড়ি, জানি না পড়ি, এটার জন্য আল্লাহ কি শাস্তি দিবেন জানেন? এটার জন্য বলছে যে অংশটা টাকনুর নিচে গেছে ওই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। ওই অংশটা কোথায় যাবে? জাহান্নামের আগুনে জ্বলবে। তা আজকে কিন্তু যাই না গেছেন, কালকে থেকে যদি পড়েন তাহলে এটার জন্য আর মাপ নাই।